আসসালামু আলাইকুম প্রিয় ভাই ও বোনেরা, আশা করি ভালো আছেন।
আমার কেমনে বলবো
যে যেখানে আছেন সুস্থ আছেন। আল্লাহ তাআলার অশেষ রহমতে আমরাও ভালো আছি।
না, তুমি খাই নাও
প্রতিদিনের মতো নিয়ে আসলাম আবার এক নতুন একটি ব্লগ ঈদের পরের দিন থেকে। তো সবাই কেমন ঈদ কাটছে অবশ্য কমেন্টে জানাবেন, সঙ্গে থাকবেন, দেখতে থাকবেন, আশা করি ভালো লাগবে।
না, আমি খাবো না।
দেখতে পাচ্ছেন আমি মোমো বানাইছি। তো আমার মেয়ে কয়দিন যাবত হলো মোমো খাওয়ার জন্য অস্থির। তো আজকে বানানো ফাইনাল হলো, প্রায় সাড়ে দশটা বাজে এখন। তো আজকে নাকি সে মোমো না খেয়ে ঘুমাবেই না, তার জন্য মোমো বানাইছি দেখেন। তো মোমো পুরাটা বানানোর রেসিপি আপনাদের সাথে শেয়ার করি নেই, কারণ এতটাইতে আমার ইচ্ছে হয়নি বানাইতে। তারপর বানাতে হলো মেয়ের জন্য। আটটা মোমো হয়েছে। তো কালার ডিজাইনটা কেমন লাগতেছে অবশ্য কমেন্ট আপনারা জানাবেন।
পরদিন সকালে দেখেন কি করি, রুটি বানাইছি, ছেলের জন্য পরোটা বানাইছি। আর এদিকে গোশ নিয়ে নিয়েছি, গোশ দিয়ে হলো আমি এখন রুটি খাবো। তো গোসে গরুর গোসের মাংস দিয়ে কিন্তু গরুর গোসের ঝোল দিয়ে কিন্তু রুটি খেতে বেশ ভালো লাগে। বিসমিল্লাহ। আর মেয়ের জন্য বানাইছিলাম চা, মেয়ে হলো চা দিয়ে খাবে, সে নাকি গোশ দিয়ে খাবে না। দুই ছেলে এখন ঘুমের থেকে উঠছে, আমার অনেক ক্ষুধা পেয়েছে, তার জন্য আমি আগে খেয়ে নিচ্ছি না। আর এদিকে মেয়ে যে খেয়ে দিয়ে সে শুয়ে আছে, ভালো লাগতেছে অনেক।
আমার আমার বড় না, আমার আমি বড় না, এটা তো সম্পূর্ণ।
হুম,
হ্যাঁ, সেই সম্পূর্ণ।
তুমি বলো না।
এই যে আমার পা অনেক বড়। ও
তো আজকে বেশ গরম পড়বে, রোদ উঠছে।
এই যে
আর তোমার মোবাইল ধরবো, আমি ট্যাব ধরবো।
এই কথা আন্দাজ
না, ঠিক আছে।
তো খাচ্ছি, ছেলে হলো মুরগি আছে এখন সেও খাবে। তো অনেকদিন পরে রুটি দিয়ে আর গোশ খাইতেছি, গরুর গোশ। যারা খান তারা কি বুঝবেন কেমন লাগে, আর যারা না খান তারা কিভাবে বুঝবেন গরুর গোশের স্বাদ কি বা রুটির স্বাদ কি। একটা একটা কলিজা না ফ্যাপসা কলিজা। কালকে দুই আপু ভিডিওতে কমেন্ট করছে, মাশাআল্লাহ কমেন্ট দেখে ভালো লাগলো। দোয়া করবেন আমার জন্য, আমি যেন আগামী বছর কোরবানি দিতে পারি। পাশে থাকবেন আপনারা আমার, আমিও ইনশাল্লাহ থাকবো। কারণ আপনি আমি যদি সাপোর্ট না করি
হ্যাঁ, এই যে হ্যাঁ, মেয়েদের টাকা মেয়েদের টাকা
তাহলে কিন্তু আগাতে পারবো না। মেয়েদের কাছে টাকা আছে না, সেটা টাকা কোরবানি দিব। কয় টাকা আছে মেয়েদের কাছে?
আমার খাওয়া শেষ, এখন হলো ছেলে খাচ্ছে, ছেলেকে এনে দিলাম। কেমন লাগে
ভালো।
গরুর গোশত রুটি খেতে? ভালো লাগে, অনেকেই পছন্দ করে। আমার হাজবেন্ডই পছন্দ করে গরুর গোশত রুটি। আর সে সকালবেলা হলো রুটি রুটি চেতে মুড়ি ভালো করতো বেশি। তো ঘুম থেকে উঠে আর কি বলতো যে আমাকে গোশটা গরম করে মুড়ি দাও, আমি মুড়ি দিয়ে খাবো। তার হলো খুব মুড়িটা খুবই পছন্দ। তার ছেলে মেয়ে কেউই তার মতো হয়নি, ভিন্ন হয়েছে, ভিন্ন অন্য রকমের না। আয় মেহরন, সে কালকে ঈদের জন্য নতুন ড্রেস পরেছে, আর ড্রেসটা খোলেনি না, এখন সে চুল বাঁধবে। আর দেখেন সবকিছু নিয়ে আসতেছে এখানে খেলার জন্য। এগুলি বের করতেছো কেন মেহরন?
খেলবো।
খেলবা? হাত মুখও ধয়নি না? হাত মুখ ধুইছো কোন কালে?
হ্যাঁ। হুম বিশাল।
তো ছেলে খেতে থাকুক আর মেয়েও খেলা করতে থাকুক, আমি একটু শুয়ে থাকি, তারপরে বাকি কাজ করে নিব। আর কি রান্না করি দেখি। রান্না হয়তো বেশি কিছু করব না, কারণ গরুর গোশ আছে আর বাসি তরকারি আছে, ওগুলি দিয়ে আজকে হয়তো চালিয়ে দিব, কারণ আমরা খেতে পারি না বেশি, অল্প অল্প খাওয়া দাওয়া সবারই। বেশি যারা খাওয়া দাওয়া করতে পারে তাদের জন্য খাবার বেশি রান্না করলেই হয়। তো আমরা তো অল্প মানুষ, অল্প খাই, তার জন্য অল্প অল্পই রান্না করি, তাও রয়ে যায়।
মেকআপ কই? বৃষ্টি নামছে মা,
এদিক চামিদি। ও।
বৃষ্টি।